নিচতলায় ডিপজল পিঠা ১৫ টাকা, দুতলায় খায়রুন সুন্দরী ১০ টাকা। টাকা থাকলে নগদ।
এই যে সেই কাকার বিখ্যাত পিঠা। কাকা বাকি দেয়, যাদের টাকা নাই খাইবা বাকি, সে বাকি দেয়। কাকার একটা গান আছে নিচতলা আর উপরতলা। কাকার একখান স্লোগান আছে, শুনবো। কাকা চাচি বানাই দেয়, চাচাই বিক্রি করে। চাচার নিচতলা আছে, উপরতলা আছে এবং চাচা তিনি
ও দেশের বাড়ি আমার রংপুর বিভাগ পীরগাছা থানা। আমি থাকি কমলাপুরের পূবে মান্ডা দানবের গলে ফারুক মিয়ার বাড়ির চারতলায়। তোমার চাচি চারতলায় বয়া বানায়, চাচাই নিচতলায় কয়া বেচে, দারুণ মজা। নিচতলায় ডিপজল পিঠা ১৫ টাকা, দুতলায় খায়রুন সুন্দরী ১০ টাকা। টাকা থাকলে নগদ খাও, টাকা না থাকলে বাকি খাও। বাকি গেলে এক কপি ছবি লাগবে, বাসা নাম্বার লাগবে, নিজের ঠিকানা লাগবে। হাফ ছবি দা চলবে না, পুরা ছবি লাগবে। উপরে হলো সাদা, নিচে হলো ভাজা, যে খাবেন সে বুঝতে পারবেন কিরকম মজা। কোটায় গেলে পোলা পান কান্দা কাটা টাকা আন, টাকা না থাকলে তো নানা লঙ্গি দোরা টানা আন। ভাঙ্গা মন চাঙ্গা করে, অশান্তি মন শান্তি করে, খাইলেই বুঝতে পারবেন কিরকম মজা।
লাইটের লোক কে আছে? ভাইরা বুঝতে পারবেন একটু লাইটের লোক।
ভালো হলে খাবেন, ভালো না হলে বলবেন, আরো চেষ্টা করব ভালো করার জন্য। দারুণ মজা। না না, যে ভিডিওটা করলা সবাইকে পিঠা খেলাইতে হবে।
হ্যাঁ
টাকা না তাহলে বাকি খাইবা, সবাইকে পিঠা খিলাও।
হ্যাঁ, সবাই তো ছবি আনে নাই, ভোটার আইডি কার্ডে আনে নাই, সবাই দেখছেন বন্ধুরা।
ছবি লাগবে না তোমার, তুমি কয়টা বাকি খাবা খাও। ধরো
চাচা দীর্ঘদিন যাবতই কমলাপুর এবং তিনি একজন ভাইরাল ব্যক্তি। তিনি কমলাপুরে এখানে মূলত চাষি তার হাতে পিঠা বানায় দেন এবং চাচাই বিক্রি করেন এবং তিনি মজার মজার কিছু তৈরি করে গান। তার নিচতলা 15, দোতলায় 10। নিচতলা ডিপজল নাকি?
নিচতলায় ডিপজল পিঠা ১৫, দোতলায় খায়রুন সুন্দরী ১০।
হ্যাঁ, নিচতলায় ডিপজল রাখছে 15, আর উপরতলা হলো খায়রুন সুন্দরী 10।
ওই না কয়টা খাবি কয়া?
খায়রুন সুন্দরীর দাম কেন কম?
মাল কম।
মাল কম। আর নিচতলা ডিপজলে মাল বেশি, এই যে কারণেই দামও বেশি। সুন্দর মানুষ কিন্তু খায়রুন সুন্দরীর দাম সাধারণত বেশি এটাই মনে করে। আর
গারা দেখেন, গারা দিছে।
না সব, আর এই কারণেই কিন্তু আসলে খায়রুন সুন্দরীর যে দাম কম আর এখানে ডিপজলের দাম বেশি চাচার কাছে। তা আসলে আমি গরুর হাট ভিজিট করতে এসে চাচারে দেখা, যে কারণে আমি আবার আপনার উল্লেখ করলাম আমি আপনাদেরকে।
আছে টাকা পাইলে আমার অর্ধেক দে।
তো এই কারণেই আর কি বলবো আমি চাচার কথা। চাচা একজন ভাইরাল মানুষ। চাচা যখন এখানে আসবেন কমলাপুরে, হয়তো চাচার সাথে কখনো দেখা হইতে পারে। আর আমার এই ভিডিওর মাধ্যমে তো অসংখ্যবারই দেখা হবে, আপনাদেরকে জানি। তো দেখা হলে চাচার সাথে দেখা করে যাবেন। তো ওদের ভালো থাকেন।